সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে ভার্চুয়াল শুনানি ছিল, অ্যাকচুয়ালি হিয়ারিং ছিল। তো আমাদের তরফ থেকে আমরা হাইকোর্ট থেকে এখান থেকে ভার্চুয়ালি ছিলাম এবং আমাদের যিনি অ্যাডভোকেট সলিসিটর জেনারেল আছেন, সিবিআই প্যানেলে যিনি লড়ছেন সুপ্রিম কোর্টে, উনি মুভ করেছিলেন এবং অভয়ের মা বাবা তরফ থেকে একটা পিটিশন করা হয়েছিল যে আরজি করের সুপ্রিম কোর্টে মনিটরিং এ যেহেতু আরজি করের মামলাটা চলছে, তো সেই জন্য অভয়ের মা বাবা একটা পিটিশন ফাইল করেন সুপ্রিম কোর্টে যে প্রয়োজনে ওনাদের কথা সিঙ্গেল বেঞ্চে যেন শোনা হয় এবং শোনা যায়। তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট সেটাতে মান্যতা দিয়েছে এবং আগামী মে মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকে হিয়ারিং আছে আবার সুপ্রিম কোর্টে, যেটা আপনার রেপ অ্যান্ড মার্ডার কেসের ব্যাপারে। আর তীর্থ জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে সিঙ্গেল বেঞ্চে এই মামলা অভয়ের মা বাবার তরফ থেকে যদি কিছু জানানোর থাকে সেটা জানাতে পারে বলা হয়েছে। কারণ অভয় মা বাবার তরফ থেকে এটা বলা হয়েছে যে সিবিআই তরফ থেকে আরো কিছু রহস্য উদ্ঘাটন করার দরকার আছে ওনাদের, হয়তো সিবিআই এনকোয়ারিতে ওনারা হয়তো যথাযথভাবে স্যাটিসফাইড নয়, পুরোটা স্যাটিসফাইড নয় হয়তো, এটা আমার ব্যক্তিগত ধারণা। কারণ তার ভিত্তিতেই ওনারা এটা বলেছিলেন যে আমাদের কিছু বলার আছে এক, আর দু নম্বর উনি বলেছিলেন, ওনাদের তরফ থেকে বলা হয়েছিল যে আমাদের সিবিআই এখনো রহস্যর পুরো রহস্য উদ্ঘাটন করতে পারেননি, এরকম ওনাদের বক্তব্য ছিল।
সিবিআই এর যে মামলা চলছিল শিয়ালদা কোর্টে, সেই জায়গায় শিয়ালদা কোর্টে রায় হয়ে গেছে।
সেটা তো ইন্টারিম রায় হয়েছে, ওয়ান অফ বর্তমানে যেহেতু ওই ফাঁসির বিরুদ্ধে রায়টা চ্যালেঞ্জ করা হয়েছিল, যেহেতু রাজ্য সরকারের তরফ থেকে বলেছিল যে একটা অ্যাবর্শন করানোর চেষ্টা করেছিল, তড়িঘড়ি সঞ্জয়ের ফাঁসির আবেদন করেছিল, তার ভিত্তিতে সেটা হাইকোর্টে চ্যালেঞ্জ হওয়ার পরেই মামলাটা হাইকোর্টে আসে রেপ অ্যান্ড মার্ডারের কেসের।
বর্তমানে মামলাটা হাই
যেহেতু সঞ্জয় রায় সঞ্জয় দাসের যে ফাঁসির আবেদন যেটা রাজ্য চেয়েছিল, যেটা ডেথ পেনাল্টি, ডেথ পেনাল্টি দেওয়া হয়নি, যেটা লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে, তো লাইফ ইমপ্রিজনমেন্টের এগেনস্টে গিয়ে রাজ্য সরকার বলেছিল যে আমরা ডেথ পেনাল্টি চাই, যার ভিত্তিতে আপনারা বিগত দিনেও দেখেছেন অনেক আন্দোলন ফান্দোলন হয়েছে, অপরাজিতা বিল টিল এরকম আনা হওয়ার জন্য রাস্তায় নেমেছিল। তো সেই জন্য হাইকোর্টে এসছিলেন রাজ্য, তার তরফ থেকে হাইকোর্টে যেহেতু তাদের তরফ থেকে রাজ্যের তরফ থেকে এসেছিল, সেই জন্য আমাদেরকে যেতে হয়েছে, মানে সিবিআই তরফ, সেই কেন্দ্রীয় গোয়েন্দাকারী গোয়েন্দা সংস্থার তরফ থেকে আমাদেরকে রিপ্রেজেন্ট হতে হয়েছে ওখানে।
এই যে RG কর আবহাওয়াতে আমরা দেখলাম যে কুলতলিতে এক নাবালিকা খুন ও ধর্ষণ হয়েছে, তারপর শাস্তি দিয়েছিল বারুইপুর বারুইপুর কোর্টের বারুইপুর কোর্টে শাস্তি দেওয়ার পর সেই শাস্তির বিরুদ্ধে আপিল করে কলকাতা হাইকোর্টে তারা আপিল করেছে।
হুম হুম হুম
তো সেটা বাহান্ন দিনের মধ্যে তার ফাঁসি দেওয়া হলো এবং তার বাবা মা অভিযোগ করছেন যে আমার ছেলে সতেরো বছর এবং তিনি নির্দোষ। কি বলবেন?
দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে ওনাদের যা বক্তব্য যে ওনাদের ছেলেকে ফাঁসানো হয়েছে, এবার বিচার মানে তদন্তের ভিত্তিতে কি উঠে আসছে না আসছে সেটা আমরা জানি না। এবার যদি সেটা সত্যি ফাঁসানো হয়, কোনো একজন পঞ্চায়েত সদস্যের নাম আসছে, যতটুকু আমি জানি বা আমার নলেজে যতটুকু আছে, কোনো এক পঞ্চায়েত সদস্য মেবি ওই আইনুর সর্দার বলে যিনি ব্যক্তি আছেন, ওনার ইয়েতে বলা হয়েছে, ওনার মানে অ্যাকিউজডের মা বাবার দাবি যে আইনুর ফাঁসিয়েছে তার ছেলেকে।
আইনুল সর্দার পঞ্চায়েত সদস্য স্বামী,
তো এবার এবং প্রশাসন জড়িত, এবং এটা যদি সত্যি হয় তাহলে হাইকোর্টে যে মামলা হয়েছে তার ভিত্তিতে হাইকোর্ট রায় দেবে।
প্রশাসন জড়িত রয়েছে।
লোয়ার কোর্টে ফাঁসি হলো তার মানে তো সেটা ফাঁসি হয়ে যায় না। তার ভিত্তিতে যদি পুলিশ যদি পুলিশের কাজ ঠিক মতো না করে এবং পুলিশ যদি সরকারের সাথে, মানে সরকার মিন্স মানে অ্যাডমিনিস্ট্রেশন, যদি আমরা বিগত দিনেও দেখেছি অনেক জায়গায় ঘর ভাঙা হয়েছে, ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখানেও প্রশাসন মিনিমাম সৌজন্যটুকু মিনিমাম এফআইআর করেনি, কোনো অ্যারেস্ট করেনি, তো সেটা হয়েছে এবং তার ভিত্তিতে কোর্টে এসে সেখানে সেই পুলিশ ধাক্কা খাচ্ছে। আমরা আরজিকরের ক্ষেত্রেও তাই দেখেছি, একই সেম জিনিস। এটা তো ধারাপাত চলে আসছে, যবে থেকে এই সরকার ক্ষমতা এসেছে তবে থেকে ধারাপাত চলেই আসছে,
বলছেন যে যে কুন্তলী যে আসামি মোস্তাফিজুর, তার মা বলছেন যে ছেলের বয়স সতেরো বছর প্লাস, আঠারো বছর হয়নি। তাহলে আপনি বলছেন যে লোয়ার কোর্টে ফাঁসি দিলে হাই কোর্টে তার ফাঁসি হবে, হয় না। তাহলে কোন কোন নিরিখে এই সতেরো বছর সাড়ে সতেরো বছর ছেলেকে ফাঁসির নির্দেশ দিল?
হতে নাও পারে।
ওকে তো জুভেনাইল হোমে পাঠানো উচিত।
এবার জুবিনাইল হোমে পাঠাতে উচিত। এবার সেক্ষেত্রে বারুইপুর কোর্টের জাস্টিস যিনি দিয়েছেন এই অর্ডার, তানার তার মনে হয়েছে হয়তো যে এটা ফাঁসি দেওয়া, কারণ সেটা তো জাজের একান্ত মানে মামলা রায় বেরোয় তদন্তের রিপোর্টের ওপর বেস করে। এবার পুলিশ যদি সেরকম ভাবে তদন্ত রিপোর্ট প্লেস করে একজনকে আড়াল করার জন্য আরেকজনকে ফাঁসিয়ে দেওয়ার জন্য, সেই প্লেস যদি রিপোর্ট যদি কোনো মানে কোর্টকে মিসগাইড করা হয়, তাহলে সেভাবে তো সেটা মানে বিচারক বিচারক তো আর রাস্তায় গিয়ে দেখতে পারবে না অ্যাকচুয়াল ঘটনা কি হয়েছে, বা দেখারও জো নেই, সেটা হয়ও না। জাস্টিসদের নিয়ম, জাস্টিসরা যেটা করেন বেসিক্যালি পুলিশ বা তদন্তকারী সংস্থা বা ইনভেস্টিগেশনের মাধ্যমে যে তথ্য উঠে আসছে কোর্টে প্লেস হয় এবং কোর্টে এভিডেন্সের ভিত্তিতে সেটা রায় দেওয়া হয়, এবং সেই এভিডেন্সের ভিত্তিতে যখন রায় দেওয়া হয়েছে সেটা তাদের ব্যক্তিগত, একান্ত জাস্টিসের ব্যক্তিগত ব্যাপার যে সে কি রায় দিয়েছে।
ইতিমধ্যেই যে হাইকোর্টে এই হাইকোর্টে দাঁড়িয়ে রয়েছেন, এখানে আবেদন করার পরে হাইকোর্টের যে কাগজ এসছে বারুইপুর কোর্ট থেকে, সেই কাগজে অনেক অসঙ্গতি রয়েছে। সেই কাগজ কিন্তু হাইকোর্ট থেকে আবার বারুইপুর কোর্টে ফেরত দেওয়া হয়েছে যে আপনি এই কাগজগুলোকে ঠিক করে দিন। কি কি বলবেন এই বিষয়ে?
এটা তো হতেই পারে, কারণ বলছি তো প্রশাসনের একটা অংশ এবং মিলছে যদি থাকে, প্রশাসনের একটা অংশ যদি সরকারের মানে মাননীয় যারা জনপ্রতিনিধি হন, সে পঞ্চায়েত স্তর থেকে বলুন কি মানে লোকসভা স্তর পর্যন্ত যারা জনপ্রতিনিধি তাদের সাথে যদি একটা স্তর মিলে থাকে এবং তাদের দোষটাকে আড়াল করার চেষ্টা করে, তাহলে সেখানে প্রশাসনও চাপের মুখে থাকে। তবে একটাই কথা বলার যে প্রশাসন চাপের মুখে থেকেও যেন নিরপেক্ষভাবে কাজটা করতে পারে, কারণ আমরা বিগত দিনে অনেক অফিসার, এফিসিয়েন্ট অফিসারকে দেখেছি, স্টেটে নেই এমন না, এফিসিয়েন্ট অফিসার প্রচুর আছেন, কিন্তু তারা হয়তো কাজ করতে পারছেন না, তাদের চাপ দেওয়া হচ্ছে এবং সেটা বাস্তব।
মোস্তাফিজুরের মা অভিযোগ করছে যে ছেলেকে যখন এই অভিযোগে খুন এবং ধর্ষণে তাকে ধরে নিয়ে যাওয়া, তাকে তার থেকে ছেলের সাথে কথা বলতে দেওয়া হয়নি। এখন তিনি জেলে মুখ খুলেছেন, বলছেন যে আমাকে প্রচন্ড মারধর করা হয়েছে, প্রচন্ড টর্চার করা হয়েছে, আমাকে এই স্বীকার করতে বাধ্য করেছে যে স্বীকার করে যে আমি মার্ডার করেছি। এটা বলছি
না, এটা তো করা উচিত না, মারধর করার তো কোনো রাইট নেই বা মানে কোনো রকম কোনো গ্রাউন্ডই নেই। কারণ আমরা বিগত দিনেও দেখেছি যে আবু সিদ্দিকীর ব্যাপারে যখন আমাদের সেখানে পুলিশ কাস্টাডিতে মারা হয়েছে, পুলিশ কাস্টাডিতে তাকে মেরেই দেওয়া হয়েছে, এমন মার হয়েছে যাকে যে মানে শেষ নিঃশ্বাস ওখানেই ত্যাগ করে। তো এটা বিগত দিনে চলে এসেছে, এরকম ধারাপাত চলছে। এটা এই সরকার মানে অ্যাডমিনিস্ট্রেশনের এটা কখনোই উচিত না, তাদের তো জুডিশিয়ারি সিস্টেমে ফেলে দেওয়া উচিত। তারা জুডিশিয়ারি সিস্টেমে যদি না ফেলে, তারা এখন অ্যাডমিনিস্ট্রেশন যদি জুডিশিয়ারি সিস্টেমের ওপরে উঠে যায় বা তারা যদি মনে করে যে জুডিশিয়ারি সিস্টেমের ওপরে তারাই থাকবে, তার আলটিমেট তো জুডিশিয়ারি সিস্টেমের ওপরে তো কেউ না, সবার উপরে জুডিশিয়ারি সিস্টেম। কিন্তু আমরা এখন দেখছি অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি সিস্টেমকে ছাপিয়ে যাচ্ছে, আর যে সেটা ছাপিয়ে যাওয়ার পক্ষে যেই ভয়ানক কাণ্ডগুলো ঘটছে সেগুলো এক এক পর এক হচ্ছে। আবু সিদ্দিকী হয়েছে এখানে, তারপরে এই যে বারুইপুরে আনিস খান হয়েছে, সব থেকে বড় কথা আনিস খানের যে ফেইলিওর যেটা হয়েছে, যেটা আনিস খানকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে এবং তারপরে দু দুবার তাকে কবর থেকে, আমি যতদূর জানি একবার কবর দেওয়ার পরে তারপরে আবার কবর থেকে তুলে তাকে আবার পোস্টমর্টেম করা হয়।
আনিস খান।
তার মানে কি পুলিশের ওপর বা রাজ্য প্রশাসনের উপর কোথাও একটা গিয়ে আস্থা হারাতে হচ্ছে, আস্থা হারাচ্ছে মানুষ, বা কোর্টও জুডিশিয়ারি সিস্টেমও পুলিশ প্রশাসনের ওপর থেকে আস্থা হারাচ্ছে। আর আস্থা হারাচ্ছে বলেই এতগুলো পরপর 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 CBI হচ্ছে। বেসিক্যালি আজকে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে ভার্চুয়াল শুনানি ছিল, অ্যাকচুয়ালি হিয়ারিং ছিল। তো আমাদের তরফ থেকে আমরা হাইকোর্ট থেকে এখান থেকে ভার্চুয়ালি ছিলাম এবং আমাদের যিনি অ্যাডভোকেট সলিসিটর জেনারেল আছেন CBI প্যানেলে যিনি লড়ছেন সুপ্রিম কোর্টে, উনি মুভ করেছিলেন এবং অভয়ের মা বাবা তরফ থেকে একটা পিটিশন করা হয়েছিল যে RG করের সুপ্রিম কোর্টে মনিটরিং এ যেহেতু।